মালদা শহরে আবারও রহস্যজনকভাবে নিখোঁজ হলেন এক গৃহবধূ। ঘটনা ইংলিশ বাজার থানার সর্বমঙ্গলা পল্লীর এলাকায়। জানা গেছে, নিখোঁজ ওই গৃহবধূর নাম তনুশ্রী ঝা। গত 14 তারিখ সুকান্তপল্লী এলাকায় মায়ের বাড়ি যাবে বলে বাড়ি থেকে বের হয়েছিলেন ওই গৃহবধূ। এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। দুশ্চিন্তা এবং আতঙ্কে রয়েছে নিখোঁজ গৃহবধূর স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইংলিশ বাজার থানায়।
ইংলিশবাজার পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের সর্বমঙ্গলা পল্লী থেকে একটি গৃহবধূ নিখোঁজ হয়ে যায়। এখন অবধি পুলিশ তাকে খুঁজে বের করতে পারেনি। তাই মালদা জেলা বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা পরিবারের সাথে দেখা করি এবং পরিবারকে সাথে নিয়ে আমরা থানায় যাই। আইসি সাহেবের সঙ্গে এবং টাউন বাবুর সঙ্গে আমরা দেখা করি এবং কথা বলি। ওনারা বললেন অতি দ্রুত তারা ব্যবস্থা করবে, মেয়েটিকে খুঁজে বের করবে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, আমাদের মুখ্যমন্ত্রী ঘুমিয়ে আছেন, তিনি মহিলাদের উপর অত্যাচার হলে তিনি কোনো কথা বলেন না, কিন্তু প্রতিদিন এই রাজ্যে মহিলারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসনের ভূমিকা প্রায় নিষ্ক্রিয় হয়ে আছে। তাই আমরা আশঙ্কিত, বাংলার মহিলা হিসেবে আমরা চিন্তিত। আমরা যে নিরাপদে নেই তা প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে এই রকম ঘটনা যদি চলতে থাকে তাহলে মালদা জেলা বিজেপির পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এই হুঁশিয়ারি আজ আমরা দিয়ে যাচ্ছি।
তারিখ আমার স্ত্রী বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে বলে বেরিয়েছিল। সে সময় আমি যেহেতু পেশায় পুরোহিত, হ্যাঁ, ওটাও কাজ করি, সেই জন্য আমি পুরোহিতের কাজ করতে পূজা করতে গেছিলাম। সরস্বতী পূজার দিন ছিল, তা সেই জন্য আমি ওই দিকে ব্যস্ত ছিলাম। কিন্তু আমার স্ত্রী একবার ফোন করে আমাকে বলেছিল যে আমি বেরাবো এবং ওই বাড়ি যাব। তার আগের দিন ছেলে মেয়ে আমার ওই শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওদেরকে পুষ্পাঞ্জলি দিয়ে টিয়ে নিয়ে আসবো, এই কথা বলেছিল। এবার আমি পূজাতে ব্যস্ত যথারীতি। তারপর আমার ভাইয়ের বউ গেছিলো স্কুলে ওর মেয়েকে নিতে সরস্বতী পূজার দিন। তো সেইখানে আমার শাশুড়ির সাথে দেখা হয় এবং শাশুড়িকে জিজ্ঞাসা করে যে আমার জা কোথায়, তখন বলে যে না, এইখানে তো আসেনি। তখন এই নিয়ে খোঁজখবর হয় এবং খুঁজে পাওয়া যায় না। তারপর আমি বাড়িতে এসে যখন জানতে পারি, তারপর এদিক ওদিক খুঁজলাম, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বিভিন্ন জায়গাতে, কিন্তু এর কোনো খোঁজ পাওয়া গেল না। তারপর আমি রাত্রেবেলা 9টার সময় থানাতে যাই এবং সেখানে ডায়েরি করি। তো ওনারা বললেন যে মিসিং ডায়েরি করতে হবে। এবার মিসিং ডায়েরি করার পর বা যথারীতি করলাম। তো বললো যে জিডি নাম্বারটা পরে নিয়ে যেতে। তা আমি পরের দিন আবার সকালে গেলাম জিডি নাম্বার নিতে। তখন বললেন যে রাতে এসো, হ্যাঁ, রাতে আবার গেলাম, তো তখন আবার সমস্ত ডকুমেন্ট টকুমেন্ট জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন, হ্যাঁ, সমস্ত কিছু করে বললেন যে আমাদের একটা লিস্ট কলকাতা থেকে আসে, সিজারিয়ান লিস্ট কি সিজার লিস্ট যাই হোক, তো সেই লিস্টটা আসবে, তবে গিয়ে আমরা এর কিছু একটা ইয়ে করতে পারবো। তো সেই লিস্টটা একদিনও আসতে পারে বা দুদিনও সময় লাগতে পারে। তো প্রথম দিন বললো যে পরের দিন আসো, হ্যাঁ, তো পরের দিন মানে গতকাল, হ্যাঁ, গেলাম 16 তারিখ রাত্রে, সেই দিনও বললো যে আসেনি লিস্টটা। তো এবার আবার আজকে আবার রাতে বলেছেন যে আসো, তাহলে কালকে হয়তো দুপুরে চলে আসতে পারে লিস্টটা, তারপরে আমরা সেটা দেখে সাসপেক্ট কে হতে পারে সেভাবে আমরা ইয়ে করে তদন্ত করি। স্ত্রীর সঙ্গে শুধু আধার কার্ড, ভোটার কার্ডটা মানে ব্যাংকের, মানে গ্যাসের বই লিঙ্ক করার জন্য কিছুদিন আগে দিয়েছিলাম আধার কার্ড, ভোটার কার্ড, সেটাই ওনার মানে ইয়েতে ব্যাগে রাখা ছিল। এবার সেই ব্যাগ সমেত নিয়ে গেছে, এবার জানতে না অজান্তে সেটা জানি না, ওটা বল আর ওইগুলোই ছিল ডকুমেন্ট।
আপনার কাছে কোনো ফোনে
যখন থেকে পাচ্ছি না, ফোন সুইচ অফ, হ্যাঁ, তার কোনো মানে খবর নাই। এবার চারিদিকে আমি খোঁজ খবর লাগাচ্ছি, কিন্তু কোনো খবর নাই এখন পর্যন্ত। আমার নাম, ডাক নাম বিক্রম তরফদার, ভালো নাম শ্রবণ তরফদার।